KATWA ২ নম্বর পঞ্চায়েত সমিতির উদ্যোগে গাজীপুর গ্রাম পঞ্চায়েতের দেয়াসিন ধারাপাড়ায় নতুন কমিউনিটি হলের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল মঙ্গলবার বিকেলে। এই মহতী উদ্যোগের আনুষ্ঠানিক সূচনা করেন কাটোয়া থানার আইসি তীর্থেন্দু গাঙ্গুলি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভানেত্রী শুভ্রা বর্মন, সহসভাপতি রাজীব চ্যাটার্জি, গাজীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সমাপ্তি ঘড়ুই সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। দেয়াসিন ধারাপাড়ার বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি ছিল একটি কমিউনিটি হল নির্মাণের, যা অবশেষে বাস্তবায়িত হল আনুমানিক ৬ লক্ষ টাকা ব্যয়। এই কমিউনিটি হল আগামী দিনে সাংস্কৃতিক চর্চার কেন্দ্র হয়ে উঠবে এবং নতুন প্রজন্মকে এক নতুন দিশা দেখাবে। নতুন পরিকাঠামো পেয়ে আনন্দিত এলাকাবাসী, যারা বিশ্বাস করেন এটি সামাজিক এবং সাংস্কৃতিক বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
না, কোথাও উদ্বোধন হলো, কত টাকা স্কিমের কাজটা শুরু হয়েছিল, কত?
প্রায় ৬ লক্ষ টাকা আনুমানিক খরচে কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দেয়াসিন ধারাপাড়া কমিউনিটি হল উদ্বোধন করা হলো। সেটা এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল যে ওখানে একটা কমিউনিটি হল যদি হয়, ওখানকার ছোটো ছোটো ছেলে মেয়েদের বিভিন্ন আঁকা প্রতিযোগিতা, নৃত্য, আঁকা, নৃত্য, বিভিন্ন অনুষ্ঠান, কোচিং ক্লাসগুলো তারা ওই কমিউনিটি হলের মাধ্যমে করতে পারবে, তাদের বিভিন্ন অনুষ্ঠান, আচার আচরণ।
এলাকার মানুষের দাবি পূরণ হলো নাকি?
দীর্ঘদিনের দাবি ছিল এলাকার।
ওইখানে কোনো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান করার সুবিধা হবে সেটা?
সাংস্কৃতিক অনুষ্ঠান না, বিশেষত আমাদের এখন যারা গ্রামগঞ্জে দেখেছেন যে শহরের মতো মতো গ্রামের ছেলেমেয়েরাও এখন অনেকটাই এগিয়ে। আজ বিভিন্ন নৃত্য প্রতিযোগিতায় অংশগ্রহণ, অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ, আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ, কিন্তু সেগুলো আমরা যেখানে শেখানো হবে, হয়তো কারো বাড়িতে সেটা সম্ভব নয়, অনেক সময় অনেক ক্লাব জায়গা দিতে চায় না, কিন্তু এই কমিউনিটি হলগুলো যদি তৈরি হয়, সেগুলো আমরা এগুলো তাদেরকে দিয়ে যাতে গ্রামের ছেলেমেয়েরা আরও সামনের দিকে এগিয়ে যায়, সমস্ত কর্মসূচিগুলো করা যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রাজীব চ্যাটার্জি, সহসভাপতি, কাটোয়া ২ নম্বর পঞ্চায়েত সমিতি।